কই গেল এই এই দুই সরস্বতী কোথায়? দেখি এদিকে আয়। তাই যে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি? ঠাকুর দেখতে, তাই তো? হ্যাঁ।
বাড়ি থেকে বেরিয়ে সবার প্রথমেই আমরা গেলাম সাহাপাড়া স্কুল। এটা হলো পূর্ব জগদানন্দপুর সাহাপাড়া হাই স্কুল। তো এখানে হলো থিমের প্যান্ডেল করেছিল। এখানে দার্জিলিং টাইপ ভাইবস, পাহাড়, বরফ, কেবল কার সবই ছিল এখানে, সবই দেখা যাচ্ছে, পাহাড়ি গাছ টাছ সবই দেখা যাচ্ছে। তো এগুলো দেখে আমরা চলে গেলাম নেক্সট প্যান্ডেলে।
তাহলে আমাদের তোদের স্কুলের দেখ খোঁজ, ছোট কার্ড দেখে নেই তাহলে।
আমাদের স্কুলের তো নেই, না নেই, ওটা না।
তাহলে আমাদের ফার্স্ট হলো প্যান্ডেল হপিং, তাই তো? কি যেন সাহাপাড়া স্কুল, সাহাপাড়া স্কুলে এসেছি। কি রোদ নেই, তুই দেখতে পাচ্ছিস না? এই যে এই যে টিম, বাচ্চা টিম কোথায় গেল? তুই পায়েল যা ওখানে যা। এই যে বাচ্চা টিম। চল এবার যাই নেক্সট স্কুলে। তাহলে এবার আমাদের ডেস্টিনেশন হলো শিশুবিদ্যা মন্দির। এই যে আমার হলো বাচ্চা পার্টি, আর এই যে আমি।
চকোবার একটা করে।
কোনো চকোবার হবে না এখন গরমের মধ্যে। বাবা এদিকে এদিকে দেখি এদিকে। তো আমরা হলো এখন আসলাম কোথায় জানো? শিশুবিদ্যা মন্দিরে, তাই তো? শিশুবিদ্যা মন্দিরে ঘোরা হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার হলো যাবো নেক্সট।
শিশুবিদ্যা মন্দির থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছিলাম কলেজে যাওয়ার জন্য, কিন্তু কপালটা এতটাই খারাপ যে কলেজটা বন্ধ। তারপরে আবার টোটো টোটোতে উঠে পড়লাম জেসিএম স্কুল যাওয়ার জন্য।
হ্যালো, আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ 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 আমরা আসলাম হলো কলেজে, এদিকে কলেজে গেট বন্ধ, ঢুকতে দিল না, তাই এখন আমরা আবার যাচ্ছি জেসিএম, তাই তো? কপাল খারাপ।
কলেজ তো বন্ধ, কিন্তু কলেজ থেকে জেসিএম যাবার পথে আমরা এই ছোট্ট প্যান্ডেলটা দেখতে পেলাম। খুব সুন্দর একটা কুড়েঘর টাইপ প্যান্ডেল। তো আমরা এখানে নেমে কিছু ফটো ভিডিও করে নিলাম।
জেসিএম স্কুলে জেসিএম স্কুল বন্ধ করে দিল এখন। এতটাই কপাল খারাপ, ফরেস্টে এসেছি, এখানে হলো গেট বন্ধ, যেখানে যাচ্ছি সেখানে হলো গেট বন্ধ। এবার হলো সোজা বাড়ি যাবো। বল ঘুরে কেমন লাগলো?
ভালো ভালো।
খুবই ভালো। সবাই হলুদ হলুদ পরেছে, সব সরস্বতী, সব ছোট ছোট সরস্বতী। তাহলে আমরা হলে প্রচুর হেঁটেছি। কারোর পায়ে ফোসকা পড়েছে নাকি জানি না, কিন্তু আমার পায়ে ফোসকা পড়ে গেছে, আমার পায়ে ফোসকা পড়ে গেছে।
আবার হয়েছে না।
তো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এখন মোটামুটি চারটে মতন বাজে, আর আমরা এখন যাচ্ছি বাড়ি। তো আমরা এসেছিলাম লাস্টে হলো আমাদের স্কুলে, মাতঙ্গিনীর মাতঙ্গিনীর স্কুলে। তো স্কুল বন্ধ, কিন্তু এখানে হলো সামনে যে মন্দিরটা আছে দুর্গা মন্দির, সেখানে হলো পুজো হচ্ছে।
Play by U S B drive.
নে নে তোরা এদিকে আয়, এদিকে আয়।
ওখানে পুজো হচ্ছিল আর আমরা ওখানে প্রচুর ছবি তুলেছি।
বন্ধ ছিল।
হ্যাঁ, আমাদের কপাল খারাপ, জেসিএম স্কুলটাও বন্ধ ছিল। আর কোথায় গেলাম?
আর কলেজ, কলেজ
কলেজ কলেজ বন্ধ ছিল, সব বন্ধ ছিল, ফরেস্টও বন্ধ ছিল, সবই বন্ধ ছিল। মানে আমরা অসময়ে এসেছি, এই থেকে ভালো আসছে না। আমরা অসময়ে এসেছি, এই কারণে সব বন্ধ ছিল। তো এখন আমরা যাচ্ছি হলো বাড়ি। টাটা সবাইকে, হ্যাপি সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। সবাই বাই করে দাও। টাটা।